মনে করেন আপনি ওসি, আপনি কি করতেন বলেন?
আঙ্কেল একটা অভিযোগ দিতাম। আপু আসসালামু আলাইকুম।
Swapna আপু নাকি?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, বুঝতে পারলাম। আমরাও মানুষ।
একটা অভিযোগ দেওয়ার জন্য আসছিলাম, অভিযোগ। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটা অভিযোগ দিতাম। ওসি স্যার কি আছেন?
কি বিষয় আপনার?
কথা বলা যাবে ওনার সাথে?
হ্যাঁ, বলা যাবে।
হুম। শুনে অভিযোগ, কি অভিযোগ আপা? বাসা কোথায়?
আমার বাসা যশোর, আমার নাম Swapna.
Swapna, আমরাও মানুষ একটা পেজ আছে না আপু?
যশোর। বলেন কি সমস্যা?
সেই স্টোরি তো অনেক। আমার একটা ব্যাসলেট হারাই গেছে গোল্ডের, তো এক ভরি ওজন, এটা হারাই গেছে হচ্ছে আপনার পদ্মা সেতুতে।
হুম।
এখন একজন স্বীকার করছিল তার বাড়ি সাতক্ষীরায় তালা থানায়, সে বলছে ব্যাসলেটটা আমি পাইছি।
আচ্ছা।
মানে এটা নিয়ে ফেসবুকে পোস্ট করছিলাম, করার পর ওই ছেলের বাসা আছে যে দোহার আছে না আপনাদের এখানে, দোহার মনে হয়, ওই গ্রামে হচ্ছে বাসা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দোহার, হ্যাঁ। ঢাকায় কি বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ ঢাকায়, ঢাকায় আমি ট্যুরে যাচ্ছিলাম আর কি, সিলেট। যাওয়ার পথে আমার হাতে একটা গ্লাভস পরা ছিল, আমি গ্লাভস যখন খুলছি আমার হাত থেকে ব্যাসলেটটা খুলে পড়ে গেছে।
হুম। মানে যাওয়ার সময় খুলে পড়ে গেছে।
হ্যাঁ যাওয়ার সময় খুলে পড়ে গেছে। আমি একটু স্যারের সাথে কথা বলি।
বসুন, ফোন ধরে বসুন।
অভিযোগ এখানে, ওর বাড়ি কি এখানে?
হ্যাঁ দোহার গ্রাম।
ঠিক ঠিকানা জানেন, নাম
ওর ছবি, নাম, ঠিকানা সব আমার কাছে আছে, আমি মানে নিছি আর কি।
দেন, ওরা শুনে দেখতে পারি মোবাইলে। এখন অত শিকার যাবে নাকি?
আর আপনি
আর প্রমাণ না হইলে তো ওরে আমরা ধরতেও পারি না।
আপনি আচ্ছা আপনি প্রমাণ না হলে যেটা স্বীকার করতেছে তাহলে আপনি তো প্রমাণ পাচ্ছেন।
এখনো শিকার যায়?
তো সে তো স্বীকার করছে, আমার কাছে কল রেকর্ড আছে।
আর সে যদি বলে যে আমি ফেসবুকে দেখে আমি মস্করা করে করছি,
মানে একটা মানুষের ইমোশন নিয়ে কেন মস্করা করবে, এটা কোন ধরনের ফাজলামি?
সেটা অন্যায় করছে, মস্করা করা অন্যায়, সেটার বিরুদ্ধে ব্যবস্থা হইতে পারে যে মস্করা করা অন্যায় নাকি?
অন্যায় না। আপনার আপনার একটা জিনিস হারাই গেছে, একটা দামি জিনিস যার দাম এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মনে করেন আপনার যে কোনো দামি হারাই গেছে।
ফেসবুকে পোস্ট দেখে তো পাজি মানুষের কোনো অভাব নেই, সব মানুষ তো আর ভালো না, ঠিক আছে?
না এখন
দুষ্ট ছেলেপেলে কিছু আছে না, এটা তো অস্বীকার কিছু নাই।
না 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 অস্বীকার কিছু নেই। এখন আমি ওই যে আপনার
এখন ও যদি ভালো হইতো তাহলে তো এখন অস্বীকার যাইতো না, ও দুষ্ট এটা তো বোঝা যায়। এখন ফেসবুকে পোস্ট দেখে ও দুষ্টামি করছে
এখন আমি আমি এখন সাতক্ষীরায় এসে গেছিলাম, ওই যে পদ্মা সেতু দক্ষিণ থানায় গেছিলাম অভিযোগ দেওয়ার জন্য। ওই তখনই আপনার মনে হয় ওই আপনার নিজের এলাকায় না হলে যে থানায় হচ্ছে ওনার বাসা ওইখানে অভিযোগ দিলে বেশি ভালো হয়। আমি
না, উনি বলছে, আপনি ওই যে বলছেন যে সে স্বীকার গেছে এরকম হয়তো বা কথা বলছেন, এই জন্য বলছে যে আপনি যাতে, আপনার বাড়ি কোথায়?
জি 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 আমার বাসা যশোরে। জি।
যশোর, এই জন্য এই কেন্দ্রিক পাঠায় দিয়েছে। কিন্তু মূলত আইনগত বিষয় ওখানেই হয়, কারণ যেখানে হারায় সেখানেই মামলা হয় বা জিডি হয়, যা কিছু হয় সেটাই।
এখন আমাদের তো মনে করেন আমরা সাধারণ মানুষ, আমাদের তো হয়রানির শেষ নেই, ঠিক আছে?
না, হয়রানির জন্য না, ও হয়তো আপনার সুবিধার জন্যই বলছে, কিন্তু আইনগত বিষয়টা আপনার সবাই জানে, আইন সম্পর্কে তো সবার ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আমি একটা কথা বলি, এখন যদি আপনার এখানে আমি মামলা করি বা অভিযোগ দিই তাহলে কোনো সমস্যা আছে?
এটা এটা হয় না, কারণ যেখানে হারায়, যেখানে মানুষ ভিকটিম হয়, ভিকটিমাইজ হয়, সেখানে আইনগত হয়, সেজন্যই তো থানা আলাদা আলাদা তৈরি করা।
কেন হয় না?
কি আপনি কি তখন ওখানে মামলা করতে চাইছিলেন?
আমি অভিযোগ করতে চাইছিলাম।
অভিযোগ করতে চাইছিলেন?
জি।
অভিযোগ করো মানে সে নেয় না অভিযোগ,
না
তো এটা তো ঠিক করে না। আমার এখানে আসলে আমি অভিযোগ দিব না? অবশ্যই নিব। আমার এখানে একটা লোক হারায় গেল
তা এখন আপনি অভিযোগ নেন, নিয়ে আপনি ওকে ধরেন, ধরে শোন জিজ্ঞাসাবাদ তো করতে পারেন নাকি?
না, জিজ্ঞাসা আমি তো এমনি করতেই পারি, কিন্তু জিজ্ঞাসাবাদ করলে তো সে স্বীকার যাবেন, আপনি বলতেছেন। আমি তো এই জন্য নাম্বার চাচ্ছিলাম আপনার কাছে, সেটাই তো আমি তো জিজ্ঞাসাবাদ করার জন্য একশো বার রাজি আছি,
আপনি নাম্বার নেন, আমার কাছ থেকে নাম্বার নেন,
ও ওকে ডাকেন, ডেকে কথা বলেন।
আপনি ওকে ডাকেন।
কথা বলতে পারবে সে, সেটা কিন্তু বিষয়টা হলো যে কথা বলার, হ্যাঁ আমি তো সেটা বলতে
হ্যাঁ, একটা কথা বলার একটা ব্যবস্থা করেন।
এই যে ওর নাম্বার, এটা
পারবো, কিন্তু আপনার মামলা অভিযোগ যাই করেন সেটা ওখানে করতে হবে বিষয়টা।
এটা মানুষ যে স্বীকার করলো সে পাইছে, মানে এটার কোনো কিছু হবে না।
এই যে এর হ্যাঁ সলিউশন আমি ধরে নেবো, মামলা থাকলে ওরা আমি কোর্টে চালান করে দিব, যতটা আমি পারি আমি চেষ্টা করবো, যতটা আমার সাধ্যের মধ্যে চর মারবো থাপ্পড় মারবো, কিন্তু ওরে তো আমি এখন কি করবো? আপনি আমার জায়গায় আপনি কি করতেন বলেন? মনে করেন আপনি এখানে আছেন, আপনি কি করতেন? মনে করেন আপনি ওসি, আপনি কি করতেন বলেন?
তাহলে আমাকে কেন পদ্মা সেতু থেকে এখানে পাঠালো?
সেটার জবাবকে আমি দিতে পারবো? আমি তো এই জন্য
আমি সেই আপনার পদ্মা সেতু থানা থেকে আমি এখানে আসছি, এবারে আপনি আমাকে এখান থেকে বলছেন পদ্মা সেতু। আসলে আমার মানে করণীয়টা কি আমি আমি জানি না, I don't know.
আপনি যদি মামলা করেন ওখানেই করতে হবে। আপনি মামলা যদি করতে চান ওর আসামির বিরুদ্ধে, তাহলে ওখানেই করতে হবে। এটা হলো আইনগত একটা প্রসেস। আর যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়, আপনি আর মানুষকে শুনতে পারেন, মামলা করে দেন। আপনি এখনই যেতে হবে সেরকম না, মামলা আপনি দশ দিন পরে করতে পারবেন। আপনার যদি অন্য কোনো কাজ থাকে সে সময় রেখে না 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 আমি আপনার তো মিথ্যা আশ্বাস দিতে পারবো না, ওখানেও করতে পারবেন না।
আমি কি আমার যশোর করতে পারবো না আমার নিজের জেলায়?
ওই জায়গায় যেখানে হারাইছে সেখানেই যাওয়া লাগবে, এখানে সেখানে যাওয়া লাগবে।
যেখানে ঘটনাস্থান ওই জায়গায়।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে থানায় যে গেলাম, থানায় যাওয়ার পরে ওসি বললো যে তারা থানায় ওনার বিরুদ্ধে কোনো প্রকার মামলা এবং অভিযোগ নেবে না। এখন না নিলে এখন আমার বলতেছে আবার পদ্মা থানায় যাওয়ার জন্য, মানে পদ্মা সেতু যে থানা যেখানে আমার বাচ্চাটা হারাই গেছে সেখানে যাওয়ার জন্য। কিন্তু আপনারা তো যারা আগের ভিডিও দেখছেন আমার, মানে আমার যে ব্যাচটা হারানোর যে আগের ভিডিওটা আমি ছাড়ছিলাম, সেখানে দেখছেন আমার কি পরিমাণে হয়রানি হইতে হয়েছে। একবার মানে চলে গেছি, একবার থানায় আসছি, একবার চলে গেছি, একবার থানায় আসছি। ভালো কথা, আমি ওইখানে ওসিকে বললাম যে আমি আপনি অভিযোগ নেন, উনি বললেন না আপনি ওই তালা থানায় দেন। ভালো কথা, আমি তালা তালা থানায় এবার আসলাম, এই যে এখন আজকে তালা থানায় আসছি। কারণ এইখানের ওসি আমাকে বলতেছে আপনি পদ্মা থানায় যাই আবার মামলা দেন। তাহলে আমাকে যদি একটা জিনিস, আমি নরমাল, আমি বিশাল বিশাল মানুষ না, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু যেখানে যাই আমাকে কিন্তু দুই পাঁচজন মানুষ চেনে। সেই জায়গা থেকে এই যে আমি যখন তালা থানায় আসছি, ওইখানে কিন্তু মোটামুটি সবাই আমাকে চিনছে। মানে আমি কিন্তু কখনো কোথাও যাই আমার ব্যক্তিগত পরিচয় দিই না, আমি কে আমি কি, দুই পাঁচজন লোক তো চেনে। তো সেই জায়গা থেকে যদি আমাকে এই পরিমাণে হয়রানি করে, মানে থানা থেকে প্রশাসন যদি এই পরিমাণে হয়রানি করে নর্মাল একটা বিষয় নিয়ে, যে দুঃখটা লাগতেছে যে আমি যদি এই পরিমাণে হয়রানি হই, আমার একটা অভিযোগ, একটা মামলা, একটা জিডি করব, তাই একবার এই থানায় ওই থানায় যান। আপনি একটা জিনিস বোঝেন যে তালা থানা থেকে আমার যশোর মিনিমাম আপনার পঞ্চাশ পঞ্চান্ন কিলো হবে, আসলে আমি মাইলেজ দেখিনি, কিন্তু পঞ্চাশ কিলো হবে।
একটা জিনিস বোঝেন, আমি সেই যশোর থেকে এখানে আসলাম, এবার এখানে আমার অভিযোগ নিল না, এখন আমার মনে করেন আবার যশোরে যাইতে হবে। বা যশোর থেকে আপনার আপনার যেখানে বেসরকারি হয় সেখানে আছে আপনার পদ্মা, পদ্মা সেতু একশো পঞ্চাশ কিলো মানে দেড়শো কিলো, ওইখানে যাই কি আমার মামলা দেওয়া সম্ভব এত এত দূরে? তাহলে এই যে বোঝেন তাহলে কি পরিমাণে হয়রানি এই নর্মাল একটা বিষয় নিয়ে আমি হচ্ছি। যদি সাধারণ যারা পড়াশোনা জানে না, একটা মানুষের বিপদ হইতে পারে, গ্রামের একটা মানুষের বিপদ হতে পারে, সে কোনো কিছু বোঝে না, তাহলে তার কি পরিমাণে হয়রানি হতে হবে, তাহলে বোঝেন একটা বিষয়। এখন ফাইনালি আপনারা তো শুনবেন আপু ফাইনালি কি হলো, ফাইনালি কি করলেন? মানে ফাইনালি মামলাও দেয়নি, অভিযোগও দেয়নি, থানা থেকে অভিযোগ নেবে না, ঠিক আছে, কোনো কিছু হয়নি। এখন আমি নিরুপায়, এখন আমি চলে যাচ্ছি বাসায়, আমি কিছুই করিনি।